Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনার জন্য নিয়ে আসলাম গেমে থাকা প্রথম বাসের জন্য চন্দ্রা পরিবহনের একটা বাস স্কিন। তো যেটা আপনারা গেম প্লেতে দেখতেই পাচ্ছেন, এই স্কিনটা তৈরি করেছেন নাবিক মোটরস নামে একটা গ্রুপ থেকে। এই স্কিনটা মেকিং সম্পর্কে আমি বিস্তারিত কোনো কিছু জানি না, কারণ ফেসবুকে নিউজ ফিডে এই স্ক্রিনটা আমার সামনে পড়ছিল। স্ক্রিনটা দেখে আমার ভালো লাগছে, যার কারণে আমি স্ক্রিনটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি স্ক্রিনটা আপনাদের কাছে ভালো লাগবে। এই স্ক্রিনটা কিন্তু শুধুমাত্র গেমে থাকা প্রথম বাসের জন্যই, অন্য কোনো বাসে এই স্ক্রিনটা সেট হবে না। এই স্ক্রিনটার ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিয়ম অনুযায়ী সেট করে আপনারা খেলতে পারবেন। তো আশা করি স্ক্রিনটা আপনার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর পরবর্তীতে কোন স্ক্রিন চান সেটা কমেন্ট করে জানাই দিন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটির অল অপশন ক্লিক করে দিন, যাতে করে নতুন কোনো ভিডিও নোটিফিকেশন সাথে সাথে আপনার ফোনে চলে যায়। আপনার পছন্দ মতন স্ক্রিন তৈরি করার জন্য আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। বরাবরের মতোই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।